হে এভরিওয়ান, আমি সোনালী, স্টাডি হাব বাংলায় তোমাদেরকে সবাইকে স্বাগত। আজকে একটি ভীষণ ডিমান্ডিং টপিক, সেটি হচ্ছে টেন্স। আমাদের খুদে শিশুরা যারা ক্লাস 2 এ 3-তে পড়ছে তাদেরকে টেন্সের কোন কোন নিয়মগুলি শেখাতে হবে। কেননা টেন্সের তো অনেক ভাগ রয়েছে, 12টি ভাগ রয়েছে, 12টি ভাগের ডিফারেন্ট ডিফারেন্ট নিয়ম রয়েছে। তাহলে এই খুদে শিশুরা কি এতগুলি নিয়ম একসঙ্গে মাথায় নিতে পারবে, না তাদের জন্য স্পেসিফিক কিছু জিনিস রয়েছে যেগুলি তাদেরকে শেখালে ক্লাস 2 এবং 3-র জন্য যথেষ্ট হবে? সেই সমস্ত বিষয়ই কিন্তু আজকে আমরা এই ভিডিওতে দেখে নেব। বাচ্চাদেরকে টেন্সের বেসিক্যালি আমাদেরকে ক্লাস 2 এবং 3-র জন্য 4টি পার্ট পড়াতে হবে। তো সেই 4টি পার্ট পড়ার আগে বাচ্চাদেরকে এটা শেখাও যে টেন্স, এই যে টেন্স শব্দটি রয়েছে এর কথার অর্থ কী। টেন্স বলতে টাইমকে বোঝানো হয়, টাইম বা সময়ের কথা বলা হয়। কার সময়ের কথা? কাজের, আমরা যে অ্যাকশনটা করছি কাজের সময়ের কথা বলে টেন্স। যেমন দেখো, আমি পড়ি, ওকে, আমি পড়ি, এটা একটা, আর আমি পড়ছি, ঠিক আছে। তাহলে দেখো এখানে পড়া কাজ, পড়ছিও কাজ। দেখো আমি পড়ি, এই পড়ি শব্দের মাধ্যমে কি না আমি রেগুলার পড়ি, তাই বলছি যে আমি পড়ি। কিন্তু পড়ছি, যখনই আমরা পড়ছি বলছি তার মানে কি এই মুহূর্তে আমি পড়ছি। তাহলে কি এই কাজের, দেখো কাজের সময়টাকে কিন্তু আমরা এই ভার্বের দ্বারা মানে টেন্স ইউজ করে কিন্তু, দেখো বাংলাতে খুব সহজ, বাংলাতে দেখো পড়ি আর পড়ছি, ছি লাগিয়ে দিলাম একটা, দিয়ে এটাকে আমরা এখনকার একটা সময়ে চেঞ্জ করলাম। কিন্তু ইংরেজির ক্ষেত্রে তো সেটা হয় না, সেখানে অনেক নিয়ম চলে আসে। তাহলে আমরা এখানে বুঝতে পারলাম যে টেন্স কার সময়ের কথা বলছে না কাজের সময়ের কথা বলছে। এবার আমরা জেনে নিই যে কোন কোন বিষয়ে মানে ক্লাস 2 এবং 3-তে টেন্সের কোন কোন পার্ট বাচ্চাদেরকে শিখতে হবে। তো আজ আমরা দুটো পার্ট নিয়ে আলোচনা করব, সেটি হচ্ছে সিম্পল Present Tense এবং Present Continuous Tense. সেই সঙ্গে আর দুটি কি না সিম্পল Past Tense এবং পাস্ট কন্টিনিউয়াস টেন্স। এই চারটি পার্টই কিন্তু এখন বাচ্চারা শিখবে, ঠিক আছে। চলো তাহলে সিম্পল Present Tense টি দেখে নিই। দেখো সিম্পল Present Tense, এই টেন্সটি বলেই দিচ্ছে যে এটি ভীষণ সিম্পল, কথাতেই বলে দিচ্ছে যে এটি ভীষণ ইজি হতে চলেছে। তো কোন কোন ক্ষেত্রে আমরা বুঝবো যে এখানে আমরা সিম্পল Present Tense ইউজ করব না ডেলি যে রুটিন, ডেলি যে অ্যাক্টিভিটিস যেগুলো আমরা করে থাকি, যেমন আমরা খাই, আমরা হাঁটি, আমরা ঘুমাই, এগুলো তো প্রত্যেক দিন করি, তাই না? তো সেই ক্ষেত্রে কিন্তু আমরা সিম্পল Present Tense ইউজ করব। আর ডেলি রুটিন যেগুলো রয়েছে, যেমন ধরো স্কুলে যাই আমরা পড়তে, ইভিনিংয়ে পড়তে বসি, বিকেলে খেলতে যাই, এই যে ডেলি যে জিনিসগুলো করছি, একটা রুটিনের মধ্যে যে জিনিসগুলো করছি, যেগুলি পরে হ্যাবিট যেগুলো আমাদের, যে আমি রোজ 9টার সময় ডিনার করি, এটা আমার হ্যাবিটের মধ্যে পড়ে, কেননা আমি ওই সময়েই ডিনার করি। তাহলে এই যখন এরকম হ্যাবিটের কথা বলবে। আরেকটি হচ্ছে যে ইউনিভার্সাল ট্রুথ, মানে পৃথিবী যে প্রান্তেই যাও এটি এই সত্যতার কখনো মানে অনর্থ হবে না। যেমন কি, যেমন হচ্ছে ধরো সমুদ্রের জল হয় নোনতা, তো পৃথিবী যে প্রান্তেই যাও সেখানে দেখবো যে সি যে ওয়াটার রয়েছে সেটা হচ্ছে সল্টি, আকাশ ব্লু, তারপর কি সূর্য পূর্ব দিকে ওঠে পশ্চিম দিকে অস্ত যায়, তাই না? এই যে জিনিসগুলো রয়েছে, ইউনিভার্সাল যে ট্রুথগুলো রয়েছে, সেগুলি যখন আমরা বোঝাবো সেক্ষেত্রেও কিন্তু আমরা সিম্পল Present Tense ইউজ করব। তো এখানে দেখো ওগুলোই রয়েছে, তার সঙ্গে এক্সাম্পল দেওয়া রয়েছে। সিম্পল প্রেজেন্ট টেন্সে সেন্টেন্স স্ট্রাকচারের ক্ষেত্রে সব থেকে বেশি কে গুরুত্ব পাবে? সব থেকে যেটি গুরুত্ব পাবে সেটি হলো ভার্ব, ঠিক আছে? এই ভার্বের কিন্তু চেঞ্জ করবে। তো এই ভার্বের আমরা দুটি ফর্ম ইউজ করে থাকি সিম্পল প্রেজেন্ট টেন্সের ক্ষেত্রে। একটি হচ্ছে যে V1, যেটিকে আমরা বেজ ফর্মে বলে থাকি, অর্থাৎ ভার্ব যেটি রয়েছে সেটির কোনো চেঞ্জমেন্ট ঘটে না, সেটি অ্যাজ it is থাকে, ঠিক আছে? আরেকটি হচ্ছে যে ভার্বের পরে কিন্তু কি হয়, এস বা ইএস বা ইজ যোগ হয়। তো কোন কোন ক্ষেত্রে আমরা অনেকেই জানি এটা কি না, আই হলো, we, you, তারপরে প্লুরাল নাউন বা প্রোনাউন, ঠিক আছে, প্রোনাউন, তারপরে দে, ঠিক আছে। এগুলির পরে কি হয়, এগুলির পরে যদি ভার্ব, যে ভার্বটি বসবে সেটির কোনো চেঞ্জ ঘটে না। যেমন ইট, তো যেমন কি হবে, I eat, we eat, they eat, তারপরে প্লুরাল ধরুন রাম অ্যান্ড শ্যাম ইট, তাহলে এখানে কিন্তু কোনো রকমের পরিবর্তন ঘটছে না, ভার্বটি যেমন সেটি সেরকমই থাকছে। কিন্তু এখন যদি আমি এগুলি ইউজ করি, যেমন ধরো he, she, it, okay, R singular noun বা প্রোনাউন, এই প্রোনাউন তো হয়ে গেল সিঙ্গুলার নাউন, যেমন ধরো রাম বা শ্যাম, যে কোনো একজনের কথা বলছে, বা ডগ বা কাউ, একটির কথা, সিঙ্গুলারের কথা যখন বলছে তখন কি হবে, ধরো ইটটি লিখছি তাহলে কি হয়ে যাবে, ইটস হয়ে যাবে, এখানে এস যোগ হয়ে যাবে। তো সেটি ডিপেন্ড করবে যে কীরকম ভাব আছে সেই হিসেবে কিন্তু এগুলি আমি বলছি নিয়মগুলো কার এক্ষেত্রে কোন কোনগুলি ইউজ হবে। তাহলে কি দেখলাম না, সিম্পল প্রেজেন্ট টেন্সের ক্ষেত্রে ভার্ব যেটি রয়েছে সেটি কি আমরা দুভাবে ইউজ করে থাকি। যদি এগুলির ক্ষেত্রে আমরা ভার্বের কোনো পরিবর্তন ঘটবে না, ভার্ব যেটি রয়েছে অ্যাজ it is থাকবে, কিন্তু যখন আমরা he, she, ইট এগুলি ইউজ করব তখন কিন্তু ভার্ব, মেন ভার্ব যেটি রয়েছে সেটির কিন্তু একটু পরিবর্তন ঘটবে। জাস্ট এটুকুই শেখাবে। এসটা খুব সহজ, এসটা বলছি না, ইএস এবং ইজ এইগুলোই বাচ্চাদেরকে শেখাবে। দেখো ইএস কোন ক্ষেত্রে ইউজ করব? যদি কোনো ভার্বের শেষে double S, CH, SH, O, X এগুলি থাকে, সেক্ষেত্রে কিন্তু কি হবে না তোমার ভার্বের সঙ্গে ইএস যুক্ত হবে, ঠিক আছে। দেখো এখানে পাস আছে, পাসেস, ওয়াচ, ওয়াচেস, ঠিক আছে। দেখো এখানে সিএইচ আছে, তাই এখানে ইএস যোগ হলো, এখানে ডাবল এস আছে, এখানে ইএস হলো, সেরকমভাবে ওগুলিও রয়েছে। আরেকটি হচ্ছে যে কোনো ভার্বের শেষে যদি ওয়াই থাকে, ঠিক আছে, বেশি নিয়মে যাবে না, এই সহজ এই দুটি নিয়মই শেখাবে যে কোনো ভার্বের শেষে যদি ওয়াই থাকে তাহলে কি হবে না সেই ওয়াইটা চেঞ্জ হয়ে গিয়ে সে তার জায়গায় কি হয়ে যাবে না আইএস হয়ে যাবে। এটা আইএস এর নিয়ম, ঠিক আছে। তো যেমন দেখো ট্রাই, ওয়াইটা উঠে গিয়ে এখানে আইএস হয়ে যাবে। তো এটুকু শেখাও। এরপরে যেটি করতে হবে তোমাদেরকে যে অনেকগুলি এক্সাম্পল দিয়ে বাচ্চাদেরকে এই জিনিসটি ক্লিয়ার করতে হবে যে কোনটার ক্ষেত্রে এস ইউজ হচ্ছে, কোথায় ইএস ইউজ হচ্ছে, কোথায় is use হচ্ছে। আরেকটি গুরুত্বপূর্ণ বিষয় যেটি আমার মনে হলো একটু ইন্ট্রোডিউস করাও বাচ্চাদেরকে, যদিও এটি তাদের সিলেবাসে নেই, যে নেগেটিভ সেন্টেন্স মেকিংয়ের ক্ষেত্রে, সিম্পল প্রেজেন্ট নেগেটিভ সেন্টেন্স মেকিংয়ের ক্ষেত্রে আমরা কি করব না এখানে আমরা সাহায্যকারী কিছু ভাব নেবো। যেমন এক্ষেত্রে আমরা do not অথবা ডাজ not, সেটা ডিপেন্ড করে আয়ের ক্ষেত্রে। এই যে আগের বললাম যে I we এর ক্ষেত্রে ডু হবে, হি সি ইটের ক্ষেত্রে ডাজ হবে। তো নেগেটিভ সেন্টেন্সের ক্ষেত্রে আমরা দেখব যে do not সেন্টেন্সে ইউজ করছি বা ডাজ not use করছি। এক্ষেত্রে যখনই আমরা do not বা ডাজ not use করছি, তারপরে যে ভার্বটি হবে সেটি কিন্তু অ্যাজ it is বসবে, ভার্বের ফার্স্ট ফর্ম হবে, ঠিক আছে। যে কোনো ভার্বের কিন্তু এখানে কোনো চেঞ্জ হচ্ছে না, যে চেঞ্জটি হওয়া সেটি কিন্তু সাহায্যকারী ভার্বের ক্ষেত্রে হয়ে যাচ্ছে। তো এটুকু শুধু বাচ্চাদেরকে বলবে যে নেগেটিভ সেন্টেন্স যখন আমরা তৈরি করব তখন কিন্তু ভার্ব অপরিবর্তিত থাকবে, তার আগে আমরা কিছু সাহায্যকারী ভার্ব যেমন ডু ভার্বটির সাহায্য নিচ্ছি, do not বা ডাজ not আমরা ইউজ করব, ঠিক আছে। এটুকু আমার মনে হলো যে বাচ্চাদেরকে একটু হলেও ইন্ট্রোডিউস করাবে, সেরকম কিছু ওয়ার্কশিটের পিডিএফ তোমাদেরকে আমি কমেন্টে দিয়ে দেবো। এবার দেখো present continuous tense. Present continuous tense আমরা কখন ইউজ করব? যখন আমরা যে মুহূর্তে কথা বলছি, এই যে কথা বলছি সেই মুহূর্তে যে কাজটি করছি, ঠিক আছে, মানে সেটাই বোঝানোর ক্ষেত্রে আমরা Present Continuous Tense. যেমন আমি এখন তোমাদেরকে পড়াচ্ছি, তাহলে এই যে সেন্টেন্স স্ট্রাকচারের ক্ষেত্রে আমি কিন্তু প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্সের সাহায্য নেব, ঠিক আছে। দেখো এখানে ক্ষেত্রে আমরা যেমন সিম্পল প্রেজেন্ট টেন্সে দেখছিলাম যে ভার্বের একটু পরিবর্তন ঘটছিল, কিন্তু প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্সের ক্ষেত্রে দেখব এখানে সেন্টেন্স একটা স্ট্রাকচার ফলো করে, যেখানে ভার্ব মেন যে ভার্ব রয়েছে তার কিছু সাহায্যকারী ভার্বের দরকার পড়ে। দেখো প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্সের ক্ষেত্রে সেন্টেন্সের যে স্ট্রাকচারটি হবে সেখানে প্রথমে কে বসবে? সাবজেক্ট। ধরো I subject, I বসলে সাবজেক্টে কে কে থাকতে পারে? নাউন অথবা প্রোনাউন থাকতে পারে, তাই তো?
দেখো আয়ের পরে কি বসবে? অ্যাম is আরের মধ্যে অ্যাম, তো I am ধরো সাপোজ প্লে, ঠিক আছে, প্লে ভার্ব হয়ে গেল, তাহলে কি হয়ে যাবে? প্লে এর সঙ্গে আইএনজি যোগ হয়ে যাবে, তাহলে কি হবে? I am playing, আমি এখন খেলছি। সেরকমভাবে দেখো যদি বলি ইউ, তাহলে কি হবে? You are playing, ঠিক আছে। ইউ ছাড়াও আর এর ক্ষেত্রে আর কি কি হতে পারে? দে হতে পারে, তারপরে উই হতে পারে, তাই না? তারপরে প্লুরাল নাউন বা প্রোনাউন যা থাকবে সব ক্ষেত্রে আর তারপরে ভার্বের সঙ্গে আইএনজি হচ্ছে। তারপরে দেখো এবার হচ্ছে যে the dog, the dog, তাহলে কি হয়ে যাবে? The dog, এটা হচ্ছে কি সিঙ্গুলার নাউন, তাহলে is playing. তারপরে he is playing, she is playing, ঠিক আছে। বা কারো নাম দিয়ে দাও, যেমন রাম is playing, ওকে। তো এগুলো আমরা জানি। এবার দেখো এখানে একটা জিনিস বাচ্চাদেরকে শেখাতে হবে যে ভার্বের ক্ষেত্রে আইএনজি যখন যুক্ত হচ্ছে তাহলে কোন ক্ষেত্রে, মানে আইএনজি যোগ করার ক্ষেত্রে কিছু স্পেলিংয়ে চেঞ্জ ঘটে। তো সেই যে রুলস আছে, দুটি রুলস শেখালেই যথেষ্ট এখন পর্যন্ত। যদি কোনো ভার্বের শেষে verbs ending with E, যদি কোনো ভার্বের শেষে ই থাকে, যেমন ধরো লিভ, LIVE, তো এই ভার্বের শেষে কি আছে? ই আছে, তো ইটা কি হয়ে যাবে? বাদ হয়ে যাবে, ঠিক আছে। তাহলে কি হয়ে যাবে? LIVING, living. তাহলে যদি কোনো ভার্বের শেষে ই থাকে, ইটা বাদ হয়ে গিয়ে সেখানে তারপরে আইএনজি যোগ হবে, ওকে। আর একটা দেখো যে যদি কোনো ভার্বের শেষে সিভিসি থাকে, যেমন ধরো, যেমন রান, হ্যাঁ রান, এখানে সিভিসি মানে তোমরা যারা আমরা প্রথম থেকে ভিডিও দেখছো তারা জানো যে সি মানে কনসোনেন্ট, এটা কি ভাওয়েল কনসোনেন্ট। তাহলে এরকম যদি থাকে তাহলে লাস্টে যে কনসোনেন্টটি রয়েছে সেটি ডাবল হয়ে গিয়ে আইএনজি হয়ে যাবে, যেমন রানিং হয়ে যাবে, এটা RUNNING, running. সেরকম হবে স্টপ, STOP হলো। দেখো এখানে লাস্টে কি আছে? CVC হয়ে যাচ্ছে, তাহলে এটা কি হয়ে যাবে? STOP পিটা ডাবল হয়ে যাবে আইএনজি, স্টপিং। তো এই দুটো নিয়ম শিখিয়ে দাও, তাহলে কিন্তু বাচ্চারা পেরে যাবে। তো এই স্ট্রাকচারে কিন্তু আমরা প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্সের সেন্টেন্স গঠন করব। এবার প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্সের ক্ষেত্রে কিন্তু বাচ্চাদেরকে আমরা নেগেটিভ সেন্টেন্স মেকিং এবং কোশ্চেন মার্কিং কিন্তু এখানে শেখা হয়। আমরা সিম্পল প্রেজেন্ট টেন্সে শেখাচ্ছি না, কিন্তু প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্সে শেখাচ্ছি, কেননা এখানে মানে স্ট্রাকচার কি যেগুলো দেওয়া আছে সেগুলি শুধু এদিক ওদিক হয়ে যাবে। এখানে নিউ যেমন সিম্পল প্রেজেন্ট টেন্সে দেখছিলাম ডু বা ডাজ ইউজ হচ্ছিলো, আলাদা একটা জিনিস চলে আসছিলো। এক্ষেত্রে কিন্তু যেহেতু সেটা হচ্ছে না, তো সেই কারণে এখানে কিন্তু বাচ্চাদেরকে আমরা নেগেটিভ এবং যে কোশ্চেন মার্ক সেটা কিন্তু শেখাবো। তো সেক্ষেত্রে যে সেন্টেন্সের স্ট্রাকচার সেটি কেমন হবে দেখো, নেগেটিভের ক্ষেত্রে কিচ্ছু না, এই অ্যাম is আর এর পরে শুধু not use হয়ে যাবে। তাহলে এটি যদি আমরা নেগেটিভে আমরা ইউজ মানে সেন্টেন্স স্ট্রাকচার করি তাহলে কি হয়ে যাবে, I am, M এর পরে কি ইউজ হয়ে যাবে নট, ঠিক আছে। I am not playing, you are not playing, the dog is not playing, ঠিক আছে। তো অ্যাম is আর এর পরে শুধু নট এই শব্দটি ইউজ হচ্ছে। কোয়েশ্চেন প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্সের স্ট্রাকচারের ক্ষেত্রে যে অ্যাম is আরটি ছিল সেটি প্রথমে চলে আসবে, ঠিক আছে, সেটি চলে আসবে, তারপরে সাবজেক্ট, তারপরে ভার্বের সঙ্গে আইএনজি, তারপরে জিজ্ঞাসা মার্ক। যেমন অ্যাম I playing, ঠিক আছে, এরকম হয়ে যাবে। যেটি মাঝখানে আগে ছিল সেটি আগে চলে আসবে, যেটি প্রথমে ছিল সেটি সেকেন্ডে চলে আসবে, আর যে ভার্বের যে রিমেনিং পার্টটি ছিল সেটি সেরকমই থাকবে, সঙ্গে শুধু কোয়েশ্চেন মার্ক যুক্ত হয়ে যাবে। তাহলে is, sorry এগুলো সব ক্যাপিটালে হবে, is he playing, are they playing, ঠিক আছে। কোনো কিছু না, স্ট্রাকচার একই থাকছে, শুধু কেউ আগে কেউ পরে হয়ে যাচ্ছে প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্সের ক্ষেত্রে। তো প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্সেরও আমি তোমাদেরকে কিছু ওয়ার্কশিটের পিডিএফ দিয়ে দেবো, তো সেগুলি তোমরা বাচ্চাদেরকে বাড়িতে প্র্যাকটিস করাতে থাকো। দেখো টেন্সের শুধুমাত্র এরকমভাবেই বাচ্চাদেরকে কিন্তু শুরুয়াতটা করতে হবে, একদম ভারী ভারী রুলস নিয়ে কিন্তু বাচ্চাদের মধ্যে ভীতিটি ঢুকিও না। নেক্সট যে ভিডিও তাতে আমরা বাকি পার্ট দুটি আলোচনা করব। আজকের মতো এখানে এন্ড করলাম, তোমরা সবাই খুব ভালো থাকবে।